আপনি আলোচনা
সামান্য একটু মিলাম।
সম্মানিত মুসল্লিবৃন্দ, মরহুম ইয়াকুব আলী চৌধুরীর যারা ওয়ারিশ রয়েছেন, পিতা হারানোর বেদনা, আবার নাতি ছেলে আমাদের মিলন চৌধুরী, সেও দাদাকে অত্যন্ত ভালোবাসতেন, দাদাও তাকে অত্যন্ত ভালোবাসতেন। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে কোনো কথা বলবেন এটা তারা পারছেন না। সুতরাং তাদের পক্ষ থেকে আমি এবং আমার একজন যেহেতু মুসল্লি ছিলেন, আমাকে অত্যন্ত ভালোবাসতেন, এই জন্য পরিবারের পক্ষ থেকে, তার ওয়ারিশদের পক্ষ থেকে এবং আমি মসজিদের খতিব হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, তার চলাফেরায়, কথাবার্তায়, আচার আচরণে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আপনারা ক্ষমা করবেন।
আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু।
আর
সকলে বলেন আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু।
আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লাহু। আর যদি কোনো ঋণ থেকে থাকে, তার কাছে যদি আপনারা কোনো টাকা পয়সা পেয়ে থাকেন, তাহলে তার সন্তানরা রয়েছে, নাতি ছেলে মিলন চৌধুরী রয়েছে, জানাবেন, তারা পরিশোধ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী বুধবার
এগারোটা এই দশটা অত সকালে আসবে
আগামী বুধবার সকাল এগারোটায় মরহুম ইয়াকুব আলী চৌধুরীর বাড়িতে তার রুহের মাগফিরাতের জন্য দোয়ার মাহফিল আলোচনা অনুষ্ঠান, আপনারা সকলেই উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
মেহমানদারি।
মেহমানদারি যা পারে ব্যবস্থা করবে, আপনারা সকলেই অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিহিন নবিয়্যিল কারীম। ফায়া আইয়ুহাল হাজিরুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে জানাজার নামাজে হাজির করে দিয়েছেন। কিতাবের মধ্যে আসছে, কোন আল্লাহওয়ালা মানুষের জানাজায় মানুষ যখন যায় তার জীবনের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। এর একটা ঘটনা মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন যে একজন মহিলা আল্লাহর ওলি ছিল।
তো একজন কাফন চোর ছিল, সে প্রত্যেকের জানাজাই যেত এবং তার উদ্দেশ্য ছিল যে জানাজা করার পরে কোথায় দাফন করে এই লোকেশনটা সে জানার জন্য প্রত্যেক জানাজাই যেত। এই আল্লাহর ওলি মহিলার জানাজায়ও গিয়েছে, জানাজা শেষে দাফন হয়ে গেছে। রাত্রেবেলায় এই কাফন চোর কাফন চুরি করার জন্য এই আল্লাহর ওলি মহিলার কবরের পাশে গিয়ে যখন কবর খুঁজতে শুরু করে দিয়েছে, খোঁচা শেষ, কাফন খুলতে গেছে যখন, আল্লাহর ওলি এই মহিলা কাফন চোরের হাত ধরে বলছে যে আল্লাহ আমার জানাজায় আসার কারণে তোর জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে, তুই আবার চুরি করতে এসেছিস। কাফন চোর সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে চলে গেল এবং তওবা করলো, আল্লাহর ইবাদত বন্দিগি করলো, আল্লাহর ওলি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের জানাজায় গেলে গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। আর কি আল্লাহ রসুল বলেছেন যে তোমরা এতদিন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, নাহাই তুম নাহাই তুমান জিয়ারাতা ফাজুরুহা, নাহাই তুকুম আন জিয়ারাতা ফাজুরুহা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, আবার আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে অনুমতি দিলাম। কেন? কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়, আর যাদের অন্তরে মৃত্যুর ভয় থাকে, কবরের ভয় থাকে, তারা দায়িত্বশীল হয়, তারা কর্তব্যশীল হয়, তারা সৎকর্মশীল হয়, তারা আল্লাহর ওলি হয়। তার কারণ যার মৃত্যুর ভয় আছে, যার কবরের ভয় আছে, সে কখনোই গুনার কাজ করতে পারে না। গুনার কাজ করতে গেলে তার মনে কবরের ভয় জেগে যায়, মৃত্যুর ভয় জেগে যায়। একবার চক্ষুটা বন্ধ করেন তো দেখি, দেড় হাত চওড়া, সাড়ে তিন হাত লম্বা, আড়াই হাত একটা গর্ত, এর মাঝে আপনাকে যখন রেখে চলে আসা হবে আপনার কেমন লাগবে? একবার একটু ভেবে দেখেন কেমন লাগবে। ডাইনে তাকাবেন মাটি, বামে তাকাবেন মাটি, নিচে মাটি, মাথার দিকে মাটি, পায়ের দিকে মাটি, উপরে কাঁচা বাঁশ, কিন্তু এতই ঘোর অন্ধকার, কিছুই দেখা যায় না, কিছুই দেখা যায় না। আজকে আপনি কি করে সেখানে থাকবেন? ওইখানে আলো পাইতে হলে, সাথী পাইতে হলে, সঙ্গী পাইতে হলে, বিছানা পাইতে হলে ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে সুযোগ সুবিধা পাইতে হলে আল্লাহর গোলামি করে দুনিয়া থেকে যেতে হবে। এই চিন্তা যাদের আছে তারাই গুনার কাছ থেকে বিরত থাকতে পারে। এই জন্য মৌতের চিন্তা, কবরের চিন্তা, আখেরাতের চিন্তা, এগুলি মানুষকে দায়িত্বশীল করে। এজন্য জানাজায় গেলে কবর জিয়ারতে যত বেশি যাওয়া যায় এই কথাগুলি তত মনে হয় এবং মানুষ তত দায়িত্বশীল হয়। তবে ওই কাফনের চোরের মতো চোরও যায়, কাফন চুরি করতে। মসজিদে নামাজ পড়তে যায়, জুতা চোরও যায়, আবার আল্লাহর ভয়তে, কবরের ভয়তে, মৌতের ভয়তেও যায়, দুই রকমই যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমাম, মসজিদ নববী পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ, যেখানে এক রাকাত পড়লে পৃথিবীর অন্যান্য মসজিদে পঞ্চাশ হাজার রাকাতের সমান হয়। এই রকম মসজিদ, এই রকম ইমাম, তার পিছনেও মুনাফিকরা নামাজ পড়েছে। কি বলেন? তার পিছনেও মুনাফিকরা নামাজ পড়েছে। সুতরাং আজকের সমাজে যারা জানাজায় যায়, কবর জিয়ারতে যায়, অথচ সৎকর্মশীল হয় না, বুঝে নিতে হবে তারা তাদেরই প্রেতাত্মা, তাদেরই অনুসারী। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর এই জন্য আপনার উচিত কি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এ দুনিয়ায় প্রেরণ করেছেন কেন? ফেরেশতাদেরকে আল্লাহ বলেছিলেন আমাদের সৃষ্টি করার আগে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খুব সংক্ষেপ, দ্রুত আমি শেষ করে দেব। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, এ ফেরেশতা, আমি দুনিয়ায় প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা বলল যে আল্লাহ, একবার তুমি প্রতিনিধি প্রেরণ করেছিলে, তারা মারামারি কাটাকাটি করে শেষ হয়ে গেছে, আবার করবা, এরাও তো মারামারি কাটাকাটি করবে। তা আগে ছিল জিন জাতি, আমাদের অনেক আগে সৃষ্টি করেছিলেন আল্লাহ তাআলা। তারা যখন আল্লাহর নাফরমানি করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। এবং তাদের ভিতরকার একজনকে ফেরেশতারা তুলে নিয়ে গিয়েছিল, নাম ছিল আজাজিল, মায়ের নাম ছিল নানাবিস, স্বভাব ছিল সিংহের মতো, আর বাপের নাম ছিল খবিস, স্বভাব ছিল বাঘের মতো। তাদের সন্তান আজাজিল, শেষ পর্যন্ত সে হয়েছে ইবলিস। যাই হোক, লম্বা ঘটনা। আমি যেটা বলতে চাচ্ছি যে ফেরেশতারা আসলে জানে না মানুষ দুনিয়ায় এসে কি করবে। ফেরেশতারা তো আলিমুল গায়েব না, আলিমুল গায়েব একমাত্র কে? আল্লাহ তাআলা। এজন্য ফেরেশতারা তো জানে না, কিন্তু ফেরেশতারা ওই ধারণার উপরে বলেছিল যে আল্লাহ, যে তুমি সৃষ্টি করবা, তারা দুনিয়ায় তো মারামারি কাটাকাটি রক্তারক্তি করবে। আল্লাহ তখন বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে আমরা দুনিয়ায় এসেছি আল্লাহর কি হয়ে? খলিফা হয়ে। কি হয়ে? খলিফার বাংলা কি? প্রতিনিধি। খলিফার বাংলা কি? প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ। হ্যাঁ, রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব কি? আমার কোম্পানির ওষুধ আমি কোম্পানিতে তৈরি করেছি কেন? বিক্রি করার জন্য, তাই না? তাহলে রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব আমার কোম্পানির ওষুধগুলো সে কি করে বেড়াবে? বিক্রি করে বেড়াবে। তদ্রূপ আমরা আল্লাহর রিপ্রেজেন্টেটিভ, আল্লাহর প্রতিনিধি হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। তাহলে আমাদের দায়িত্ব কি? আল্লাহর যে দায়িত্ব আল্লাহ দিয়েছিলেন, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, পর্দা করতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, মিথ্যা বলা যাবে না, নিন্দা করা যাবে না, গীবত করা যাবে না। এগুলি হলো আল্লাহর কাজ বান্দার উপরে আল্লাহ চাপিয়ে দিয়েছিলেন, আর সেই কাজের প্রতিনিধির দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আমরা প্রত্যেকেই কিন্তু প্রতিনিধি, আমরা প্রত্যেকেই আল্লাহর প্রতিনিধি, এক এক স্তরে এক একজন। কি বলেন? একজন আছেন আল্লাহর পক্ষ থেকে এই রাষ্ট্রের প্রতিনিধি, একজন আছেন আল্লাহর পক্ষ থেকে এক জেলার প্রতিনিধি, বিভাগের প্রতিনিধি, থানার প্রতিনিধি, আর আমি আপনি আমাদের প্রত্যেকের যার যার বাড়ির প্রতিনিধি। আমার বাড়িতে যে মেয়ে ছেলে পেলে, যে নাবালক ছেলে পেলে, শিশু সন্তানেরা যারা আছে তাদের প্রত্যেকের প্রতিনিধি আমরা, আমরা প্রত্যেকের প্রতিনিধি। যদি কারোর অসুবিধা হয় চলে যেতে পারেন, অথবা আপনি এসে ইমামতি করেন, আপনি এসে ইমামতি করেন, চলে আসেন। আপনি এসে ইমামতি করেন না, চলে আসেন। এটা ওয়াজের জায়গা কিনা আপনার কাছে শিখতে হবে না। যাই হোক, প্রতিনিধির দায়িত্ব যে, সেই কাজটা কিন্তু আপনাকে আমাকে দিয়ে আল্লাহ পাঠাইছে। এই প্রতিনিধির কাজ হলো আল্লাহর হুকুম এই সমাজে বাস্তবায়ন করা। তাহলে আমার ভিতরে আগে বাস্তবায়ন করতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি বাঁচো তারপরে তোমার পরিবার। তাহলে আমি আমার নিজের উপরে আমি আমার দায়িত্ব নিয়ে এসেছি, আমার নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এই বাঁচাইতে হলে দুইটা কাজ আপনাকে আমাকে করতে হবে, একটা হলো তাবলীগ, একটা হলো জিহাদ। একটা হলো তাবলীগ, একটা হলো জিহাদ। এই দুইটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনে করেছেন, যে তরিকায় যে নিয়মে করেছেন, আপনাকে আমাকে সেই তরিকায় সেই নিয়মেই করতে হবে। যেমন নামাজ রোজা রসুলের তরিকা বাদে অন্য তরিকায় করলে হবে না, তদ্রূপ এই দুইটাও ফরজ, রসুলের তরিকা বাদে অন্য কোনো তরিকায় করলে এই দুইটা হবে না। তো আগে নিজের নফসের কাছে তাবলীগ করেন, নফসকে বলেন রিজিকদাতা আল্লাহ, শান্তিদাতা আল্লাহ, সুখের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সুতরাং তুমি শান্তি সুখ হায়াতের জন্য খবরদার কোনো মানুষের ধন্না দিও না, কোনো গুনার কাজে যেও না। এভাবে নিজের নফসের কাছে তাবলীগ করেন। নফস যখন কোনো অন্যায় করতে চায় তখন নফসের সঙ্গে জিহাদ করেন। এরপরে নিজের পরিবারের লোকের কাছে তাবলীগ করেন, যেহেতু তাদের ব্যাপারে আপনাকে জবাব দেওয়া লাগবে কিয়ামতের দিন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন ওয়া আন রায়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকের দায়িত্ব ব্যাপারে কিয়ামতের দিন জবাবদিহি করা লাগবে। সুতরাং যার যেখানে যতটুকু দায়িত্ব, কারোর সমাজের দায়িত্ব, কারোর রাষ্ট্রের দায়িত্ব, কারোর পরিবারের দায়িত্ব, কারোর নিজের উপরে দায়িত্ব, যার যার দায়িত্বের ব্যাপারে হিসাব দিতে হবে। এইগুলি জানা বোঝার জন্য যে কথা আমার পূর্বের দুইজন বলে গেলেন, মাদ্রাসায় পড়তে হবে। যারা ছোট মানুষ তারা মাদ্রাসায় পড়বে, যারা বুড়ো মানুষ তারা তার মাদ্রাসায় পড়তে পারবে না। তারা এই জাতীয় আল্লাহওয়ালাদের নিকটে গিয়ে তারা এইগুলি সেখান থেকে তালিম তরবিয়াত নিয়ে তারা এই কাজগুলি পালন করবে। তা না হলে কিয়ামতের দিন প্রত্যেকেই কে জবাবদিহি করতে হবে।
এই জন্য আপনারা জানেন সমসপুর দরবার শরীফে ইসলামিক কিন্ডারগার্টেন এবং কিতাবখানা এবং জামাতখানা চালু আছে। এই জায়গায় আপনারা ছোট ছোট ছেলেদেরকে দিতে পারবেন। আর নিজেদের ভিতরে এই পরিবর্তন আনার জন্য, নিজেদের প্রয়োজনীয় এলেম জ্ঞান শিখবার জন্য সেখানে প্রতি শুক্রবারে মাগরিব থেকে এশা পর্যন্ত চাঁদের বারো তারিখে হয়। আগামী সোমবার মানে পরশু সোমবারের পরের সোমবারে এই মাসিক একটা অনুষ্ঠান হবে, সেখানে গেলে অনেক কিছু শিখতে জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবার জানাজা সংক্রান্ত কথা হলো যে জানাজার নামাজে ইমাম যা পড়ে আপনাকে আমাকে সকলকে তাই পড়তে হবে। যদি কোনোটা পড়তে না পারেন তাহলে বলবেন আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, অথবা যদি এটাও না পারেন বাংলায় বলবেন যে আল্লাহ মাইয়েতকে ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। এরপরে জানাজার নামাজে শুধু প্রথম তাকবীরে হাত উঠাইতে হয়। ঈদের নামাজে যেমন সব তাকবীরে হাত উঠাইতে হয়, জানাজার নামাজে উঠাইতে হয় না। অনেকেই বলে যে সূরা ফাতিহা পড়তে হবে না। সূরা ফাতিহা একমাত্র ইবনে আব্বাস একদিন পড়েছিলেন, ওনাকে প্রশ্ন করা হলে উনি বলেছিলেন যে আমার কাছে মনে হয়েছে সূরা ফাতিহা একটা উত্তম দোয়া, আমি তাই পড়েছি। তিনি দোয়া হিসাবে পড়েছিলেন। আর রসুল বলেছেন আমার সাহাবীদের মধ্যে বড় জামাত যেটা আমল করবে তোমরা সেটাই আমল করবে। তাহলে একমাত্র ইবনে আব্বাস সূরা ফাতিহা পড়েছিলেন, এছাড়া কোনো সাহাবী জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েন নাই, বড় জামাত সূরা ফাতিহা পড়ে নাই। আমরা পড়বো না, যে নির্দিষ্ট দোয়াগুলি আছে সেগুলি পড়বো। তবে কেউ যদি দোয়া মনে করে পড়ে পড়তে পারে। এটা যেহেতু নাম সলাত হলেও এটা কিন্তু আসলে দোয়া। সলাতের চারটে অর্থ হয়, একটা অর্থ দোয়া। এটা হলো মাইয়াতের জন্য দোয়া করা, সুপারিশ করা। যাই হোক, আর একটা হলো আপনাদের বলবো যে যে বাড়িতে মানুষ মারা যায় ওই বাড়িতে তিন দিন রান্না বান্না না করা মুস্তাহাব। তার আশেপাশের বাড়ি থেকে তিন দিন ওই বাড়ি খানা পাঠানো সুন্নাত। আশেপাশের বাড়ি থেকে তিন দিন ওই বাড়ি খানা পাঠানো সুন্নাত। এই সুন্নাতটা জিন্দা করতে সকলে চেষ্টা করবেন। মাইয়েতের বাড়ি তিন দিন কোনো রান্না না করা মুস্তাহাব। আর একটা হলো একই মাইয়েতের দুইবার জানাজা করা জায়েজ হবে না। যদি কেউ দুইবার জানাজা করে প্রথম জানাজা বাতিল হয়ে যাবে। তো দুইবার দ্বিতীয়বার জানাজা কে করতে পারবে? মাইয়েতের অলির বিনা পারমিশনে যদি জানাজা হয়ে থাকে তাহলে মাইয়েতের অলি তার জানাজা করতে পারবে, তাছাড়া পারবে না। আর একটা কথা হলো যে গায়েবানা জানাজা এটাও জায়েজ নাই। যদি কোনো মুসলমান বিনা জানাজায় দাফন হয়ে যায় একমাত্র তখনই তার গায়েবানা জানাজা পড়া যায়, যেটা রসুল নাজ্জাশির জন্য পড়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ দ্বীনের বুঝ দান করুন এবং তদনুযায়ী আমল।